এটা তো একটা মাহফিলের মেলার চাইতে বেশি হলো প্রেমিক প্রেমিকের মিলন মেলা এখনকার। এটার কথা বলছি না আমি, সরি, আপনাকে রাগ করবেন ভাই, মানে বাস্তবতা হচ্ছে এখন এরকম, বুঝছেন? এই যে আচার পাঠায় ভাবিদের জন্য দেবররা এখন এখান থেকে দোকান রাখছেন না কতগুলা, ছোট বাচ্চাকে দিয়ে বলবো যে এইটা তোমার চাচি আছে না, ওকে দিয়ে দিয়ে বলি যে কাকা। হ্যাঁ, মাহফিল 3 দিন ব্যাপী, ছেলে বের হবে মেয়ে বের হবে, সবার বাপ মা জানে যে মাহফিল শুনতে গেছে, কার কি এখন কাজ? আজকে কি এখান থেকে 50 কিলোমিটার দূর থেকে কেউ যদি আসা এখানে ভিড় করে, আপনি কি বলবেন এ আমরা তো ছিলাম না বাড়ি কই? কইব কেউ? কইব কেউ? কিন্তু এই মাহফিল নাই, একটা ছেলে এখানে ঘুর ঘুর করলে অপরিচিত সবাই জিজ্ঞেস করবেন না যে ভাই আমরা তো আগে দেখলাম না, কোন বাড়িতে আইছেন, বলবে কি না? বলবে কি না? তো এই মাহফিল আজকের, তুমি ভাগ্যবান, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হন, তুমি এখানে এসে উপস্থিত হয়েছ। আল্লাহ তাআলা এখান থেকে তোমাকে উপকৃত করুন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমাকেও আল্লাহ উপকৃত করুন, আমিন। তাহলে মুনাফিক আর আল্লাহ নবীর উম্মতের মধ্যে পার্থক্যটা কি? হাদিস যেভাবে বলছে সেভাবে বলেন। এশা এবং ফজরের কার জন্য কঠিন হয়ে যায় যাওয়া? এমনকি একজন একজন বলা শুরু করে দিবেন, ভাই আল্লাহর দিকে তাকায় একজন একজন মুনাফিক বলিয়েন না, খবরদার, ওকে? আমি এই হাদিসটা আজকে অনেক বছর থেকে পড়ি এবং পড়াই অনেকে। আমি জীবনে বলি নাই তুমি মুনাফিক। আমি বহু মানুষ চিনি যারা এশায় যায় না, আসরে যায় না, আমি চিনি, ফজরে যায় না, চিনি। কিন্তু আসলে এভাবে কাউকে মুনাফিক বলে ফেলা যাবে না, ঠিক আছে ভাই? বুঝাতে পারছি? মানে এখন ইয়াং পোলা পাইন তো, ধরুন বন্ধু একটা নামাজ ছেড়ে দিয়েছে, আজকে এসে যায় না, কালকে বলবে তুই তো বেটা মুনাফিক বেটা, একটু এসে নামাজ আস নাই। একটা হাদিস তো পড়লাম সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলছে আল্লাহ নবীর উম্মতরা ঈশার ফজরে যাওয়া সহজ, মুনাফিকের জন্য যাওয়া কঠিন। তুই তো যাস নাই মুনাফিক, এবার বলার দরকার নাই, কেমন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, কেউ কি বলতে পারেন মুনাফিক কোথায় থাকবে? কেউ কি বলতে পারেন মুনাফিক কোথায় থাকবে? এসি থাকবে না, ফ্রিজ, বক্স খাট, অ্যান্ড্রয়েড ডিভাইস, 4G internet, কি কোন কিচ্ছু থাকবে না। এগুলো তো জান্নাতেও নাই। অ্যান্ড্রয়েড ডিভাইস আল্লাহু আলাম, যাই হোক, বাট মুনাফিক কোথায় থাকবে? হ্যাঁ, আল্লাহ কি বলছে জানেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। মুনাফিক তো জাহান্নামের নিম্নতম স্তরে থাকবে এবং তাদের জন্য আপনি কোনো সহায়ক পাবেন না। তাহলে মুনাফিক কোথায় থাকবে? জাহান্নামের নিম্ন স্তরে। তাদের জন্য কাকে পাবো না? কাকে পাবো না? সাহায্যকারী পাবো না।